Khulumka lamsogo Asian Times ni kokborok koktwma no logi tong ang Pinki tau koktwma শুক্রবই Tipra Motha Civil Society বন্য রিহিনমানি no gerabi থানা সলো কমলপুর শান্তি বাজারও সিত্রা বরকনি চপ্রমগ কুংমা বরক সাক দুখুমানি বেলাকে হাইমা তমুগ খরাকতামনা ফাসল জিবিপি সাকামনগর রেফার খাইলেকা তে রক কুলাই হাংকর সাকামনগর সাকনা জাগি তঙ্গ অ সালো সাক দুখুমানা রকনি খুজ খবর নানানি বাগে জিবিপি সাকামনগর থাঙ্কা মুচকরা ডক্টর মানিশা ককথমা রকনি মুখাং মুখাঙে মুচকরা সাকা বননি আড়ালো যে সিত্রা বরক চাপামানি কসং লুকরনি সাকা অবনি ফাকসিং সেলেমানি কক সাওই গদা জাগনা রকনো ক্রাক মাজারানি ইয়াপ্রি খাইনা হিনি সাকা মুচকরা।
সুরমা কেন্দ্রে শান্তির ওখানে যে একটা শান্তির বাজার এলাকা বোধহয় খুব সম্ভব, সেখানে যেভাবে কালকের যে স্ট্রাইক ডাকা হয়েছিল সেই সে কেন্দ্র করে সেখানে যেভাবে ওনাদেরকে আহত করা হয়েছে আপনারা সবাই জানেন। কালকে টিভির পর্দাতেও আমরা দেখেছি, সোশ্যাল মিডিয়াতেও দেখেছি। তো কালকে আমাদের লোক এসে দেখা গেছে, আমি নিয়মিত সারা রাত্রই মনিটরিং করছিলাম, যা যা নির্দেশ দেওয়া আমি দিচ্ছিলাম। তো আজকে এখানে এসে দেখলাম আমি সত্যি এটা অবর্ণনীয়। আর যেভাবে এইভাবে মানে ডান্ডা নিয়ে, রড নিয়ে, তারপরে গুলতি নিয়ে যেভাবে আক্রমণ, এটা আন্দোলনের নামে একটা কলঙ্ক। মানে ইভেন যা শুনলাম ছিনতাই পর্যন্ত করা হয়েছে, গলার হার নিয়ে গেছে ইত্যাদি। এটা কোন ধরনের মানে আন্দোলন আমার মাথায় ঢুকলো না। তো যা করার police এবং যা করবে আমি তাদেরকে বলে দিয়েছি, আইন আইনের কাজ করবে এবং তাদের শাস্তি অবশ্যই হবে, এতটুকু আমি বলতে পারি।
এখন পর্যন্ত কি কারোর
Sir, total total how many of them has been injured in yesterday's incident?
না, এখানে তো আমি তিনজনকে দেখলাম, আরও অনেক লোক আছে যারা ওইখানেই ট্রিটমেন্ট পেয়েছে। তো আমার কাছে খবর যা আছে মোরাললেস মানে আন্দাজ যদি বলি তাহলে দশ থেকে বারো জনের মতো, মানে অন্যরা তো এখানে তো সাংঘাতিক বা প্রাণঘাতী হামলা হয়েছে এতটুকু বলতে পারি, অ্যাটেম্প টু মার্ডার। কী রাজনীতি আপনারা বুঝতে পেরেছেন?
এইটার পেছনে মানে শরিক দলের একটা হাত রয়েছে বলে মনে হচ্ছে। আপনারা এই বিষয় নিয়ে কেন্দ্রের
না না, এর মধ্যে তো আমি তো কালকে বলেই দিয়েছি, কালকে তো আমার মানে আমার যে already Social মিডিয়াতে আমি বলেই দিয়েছি, আমি টুইটও করেছি, ফেসবুকে আমি দিয়েছি যে কারা যুক্ত, যে এইভাবে রাজনীতি মানে এর আগেও ধমকি হুমকি এসব দিয়ে এসছে, অর্থটা কি দাঁড়ায়?
Social media.
মানুষ, জনজাতিরা বা জনজাতি হোক আর জাতি, কেউই এটাকে কিন্তু মেনে নেবে না। এটা আমি কালকেও বলেছি, ওরা আগামী দিনে ওদেরকে পাওয়া যাবে না, খুঁজে পাওয়া যাবে না।
আচ্ছা, পরপর দুই দিন এরকম ঘটনা হয়েছে, রাজ্য সরকার কীরকম কড়া ব্যবস্থা নিতে যাচ্ছে?
না না, আমরা তো আমাদের তরফ থেকে আমরা করছি, সেখানে পুলিশও গেছে, আপনারা জানেন বিশাল মাত্রায় police গেছে সেখানে। পরবর্তী সময় আপনারা জাস্ট দেখুন কি হচ্ছে, কি হবে, এতটুকু আমি বলতে পারি।
সরকারি আধিকারিক সরকারি আধিকারিকদেরও ছাড়া হচ্ছে না, তো তাদের বিরুদ্ধে কোনো রকমের আইনগত ব্যবস্থা হবে?
আইনগত তো হবেই, আমি তো বললাম তো, সেগুলো অলরেডি তৈরি হয়ে গেছে এবং হবে, এবং এইভাবে চলতে দেওয়া যাবে না।
Kamalpur Shantibazar themrengni tumflaimo sak dukmarokno phaslo G B P Sakamnagar tui phaika sak dukmarokni bisingo tongo B D O Abhijit Majumdar, engineer Animesh Sahate Subrata Pal belaikhe sak dukmanjak tongmungo khoroktamno G B P Sakamnagar tui phaika hinui saimankha tei rokno Kulai hangkor saknagar saknaijak tongo hinui saimankha. O salo sak dukmarokni khoj khobor nanani bagui G B P Sakamnagar thangkha B J P ni haste achukphang eba Rajya Sabha ni সাংসদ রাজীব ভট্টাচার্য ni logi T C S ni কর্মচারী সংগঠননি আদংরক।
দেখুন, আজকে আমরা যে সবাই জানি যে সিভিল সোসাইটির নাম দিয়ে আজকে জনজাতি ভিত্তিক যে আন্দোলন, আজকে চব্বিশ ঘন্টার বন্ধ ডাকা হয়েছে আগরতলা শহর এবং রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি তাদের এই ন্যাক্কারজনক যে ঘটনা, সেই ঘটনার সাক্ষী ত্রিপুরাবাসী হয়েছে। মানে যে ইস্যুগুলি সামনে রাখা হয়েছে তাদের, মানে সেই ইস্যু নিয়ে অলরেডি অ্যাসেম্বলিতে আলোচনা হয়েছে, মাননীয় মুখ্যমন্ত্রী তার সুস্পষ্ট জবাব সেখানে উনি রেখেছেন এবং ট্রাই পার্টি এগ্রিমেন্ট নিয়ে দিল্লির সঙ্গে আলাপ আলোচনা হবে, কথা হবে এবং সেই ব্যাপারে দিল্লি সিদ্ধান্ত নেবে। কিন্তু এই আন্দোলনের নাম দিয়ে আজকে শান্তির বাজারে, কমলপুর শান্তির বাজারে যে ন্যাক্কারজনক ঘটনা, এটা নিন্দনীয়। এই কোন ধরনের সিভিল সোসাইটি? ইন মানে যারা সিভিল সোসাইটির নাম দিচ্ছে তারা কি সিভিল সোসাইটির লোক না? তার যারা আজকে যারা আক্রান্ত হয়েছে কমলপুর শান্তির বাজারে, একজন কর্তব্যরত ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা এবং বিডিও অভিজিৎ, ওনাদেরকে মানে নৃশংসভাবে প্রাণে মারার প্রচেষ্টা সেখানে হয়েছে। তারা অল্পেতে রক্ষা পেয়েছেন। আজকে তাদেরকে প্রাথমিক চিকিৎসা কমলপুরে হয়েছে, অ্যাম্বুলেন্সে করে তারা এখন মানে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে এসেছেন। মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে, আমিও রাত্রেবেলা ছুটে এসেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীও কালকে আসবেন, খোঁজখবর নিচ্ছেন কি হচ্ছে না হচ্ছে।
তো তারাও তো সিভিল সোসাইটির সদস্য নাকি তারাও সদস্য না? তো সিভিল সোসাইটির নাম দিয়ে এই রাজ্যে গুন্ডাগর্দি, এইটা কোনো মতেই বরদাস্ত করা হবে না। মাননীয় মুখ্যমন্ত্রী তার স্পষ্ট যে সিদ্ধান্ত সেটা ওনার টুইট বার্তায় উনি জানিয়ে দিয়েছেন। রাজ্যে সমস্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক প্রত্যেকে এই ঘটনার নিন্দা প্রকাশ করছে এবং আগামী দিন যারা এর সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি আমাদের সরকার সেটা সিদ্ধান্ত নেবে, কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে।
যারা সিভিল সোসাইটির নাম দিয়ে এই বন্ধ ডেকেছে, দেখা যাচ্ছে যে আপনাদের শরিক দলের বিধায়ক।
Haste bisingo মন্ত্রকারে সুস্থ শৈশব সুস্থ কৌশল অষ্টম পর্যায়ে অভিযান সংসদে মানি পান্ডা খাজাকা তেলেমুরা চিত্রাঙ্গন্ডা কয়লা ক্ষেত্রনি হলগ ফাঁসর সংসার পান্ডা ফাইমানজাফিকা হাস্ত্রী মন্ত্রকরা ডক্টর মানিষা বনকারে কুমুরকনি বিসিঙ্গ ফাইমানজাফিকা বিধানসভানি কাজকজ কল্যাণী রায় সাকাব নাইকংনি সেক্রেটারি কিরণ গীতেন লগিতে কুবুন রক।
নামে অস্ত্র শস্ত্র নিয়ে আন্দোলন, আমি তো মানে অদ্ভুত লাগছে। এবং আমি জীবিত এবার আসার সময় দেখলাম একজনের একজন ব্যবসায়ী, তার চোখ একদম তার রেটিনা খুব সম্ভব ডিটাচমেন্ট হয়ে গেছে এবং তার যে মানে সামনের দিকে দেখলাম পুরো রেড হয়ে আছে, পুরো ভিতরে হেমারেজ আছে। তো সেই জায়গার মধ্যে অনেক সময় আমাদের কি হয় যে তাকে বাইরে রেফার করতে হয়। তো সেখানেও আমরা অলরেডি একটা আই হসপিটাল একশো শয্যা বিশিষ্ট, যেটা আইএলএস হসপিটালে যেতে বাঁ দিকে, আমরা সেখানে হাইয়েস্ট মানে যে ব্যবস্থাপনা দরকার সেটা যাতে করা হয় তার জন্য আমরা টার্সিয়ারি আই কেয়ার সেন্টার সেখানে আমরা স্থাপন করছি, তার জন্য বাজেটও আমরা রেখেছি। বন্ধুগণ, আমরা চেষ্টা করছি ত্রিপুরাতে অন্ততপক্ষে স্বাস্থ্য বিষয় নিয়ে আমরা মানে এই বিষয়টা নিয়ে, কারণ স্বাস্থ্য যদি ঠিক থাকে আমাদের আগামী প্রজন্মের যারা আছেন তারা যদি এই সুযোগ সুবিধা পায় তাহলে নিশ্চয়ই আমাদের এক রাজ্য যে শ্রেষ্ঠ রাজ্য সেটা আমরা তৈরি করতে পারবো। মাননীয় প্রধানমন্ত্রীজি যেটা বলছেন যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশে যে টার্গেট উনি দিয়েছেন যে আমাদের অর্থনৈতিক যে অবস্থা সেটা আমাদের যাতে আগামী দিনে থার্টি প্লাস ট্রিলিয়ন মার্কিন ডলার হতে পারে সেই দিশায় আমরাও কিন্তু কাজ করছি।
মন্ত্রকানি সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযাননি অষ্টম পর্যায়ে কুমার Memorial high secondary রংনকন সংসার রেখা রাজ্যসভানি সাংসদ রাজীব ভট্টাচার্য সাইমাঙ্কা ও অভিযান চব্বিশে অক্টোবর নিশিমি ছয় নভেম্বর দুই হাজার পঁচিশ জোড়া চলিনাই ও অভিযান আসাতে অঙ্গনবাড়ি কর্মীর টাউন নিশিমি চেঙে দুর্গম আমচানি বিভাগ অংশনে চেরার উপযুক্ত পরিমাণ বৃদ্ধিতে বিভাগ তমনি সেব মানিদা তং অবনি ফাঁসি নাইকলমা নারাকনাই ও বিভাগ তাং বুদাং বুসকানি জেনারেশন কাহামতে নাইথক খ্লাইনানি বাজার নাকা হাফাং।
আমাদের মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কিশোর অভিযান যে অষ্টম পর্যায়ে আমরা করছি এবং এই কর্মসূচিতে আমরা কি কি করব, আমাদের করণীয় কাজ সেই সম্পর্কে সুবিস্তারিত এখানে আলোচনা হয়েছে। তো মেডিকেল যে জিনিসগুলি সেগুলি ওনারা রেখেছেন, আমি সেই জায়গায় যাচ্ছি না। কেন আমরা এই অনুষ্ঠানটা করছি আপনারা আমরা সবাই জানি এবং ছাত্রছাত্রীরা ভালো করে জানে যে দুই হাজার উনিশে আমরা একটা বিরাট বিপর্যয় মোকাবেলার আমরা সম্মুখীন হয়েছি। আমরা সারা বিশ্বে আমাদের এই করোনার প্রভাব আমরা দেখতে পেয়েছি দুই হাজার উনিশ, এবং এই করোনা থেকে আমরা উদ্ধার হয়েছি, রক্ষা পেয়েছি। আমরা আমাদের অনেক আমাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবের আমরা অনেককে হারিয়েছি, কিন্তু আমরা সুস্থ রয়েছি। তার একটাই কারণ, সেটা হলো আমাদেরকে যে করোনা ভাইরাস আমাদেরকে সেইভাবে প্রভাব বিস্তার করতে পারেনি, আর তৎসঙ্গে আমাদের করোনা ভ্যাকসিন নেওয়ার ফলে আমরা সেই প্রতিরোধ ক্ষমতা, এই করোনার যে ভাইরাস তার সঙ্গে প্রতিরোধ ক্ষমতা আমরা তা রুখতে পেরেছি। এটা প্রমাণিত হয় যে আমাদের ইমিউনিটি যে পাওয়ার, আমাদের যে শরীরের মধ্যে যে আমাদের ক্ষমতা, রোগ প্রতিরোধের যে ক্ষমতা, সেটাকে বৃদ্ধি করা। সেই লক্ষ্যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী উদ্যোগে সেই দুই হাজার একুশ সাল থেকে এই মুখ্যমন্ত্রী সুস্থ শৈশব সুস্থ কৈশোরের অভিযানের সেটা শুরুয়াত হয়েছিল এবং আজকে তা অষ্টম পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ আমাদের যারা কিশোর রয়েছে তাদেরকে বুস্ট আপ।
Kamalpur Shantibazar থানায় সরা শীতরা বড় উড়িপুলি খাইমাও kwbangma phalnok tei malkhung sogwi rimani tomung bwskango phaikha sakdukmungkha kwbangma borok borokni bisingo belaikhe sakdukmani rokno G B P sakamnogo refer khlairikha tei o patimungno gerebui Kamalpur Shantibazar o tongkwchang tomung naraknani bagwi একশো তেষট্টি ধারা জারি khlaikha amchai khobui kora nojordari o T S S C R P F duty khlai tongo tangsong saui rikha tomung kwchang wngya sukjora একশো তেষট্টি ধারা জারি tongnai। Tabuk নবাতিবানি koktwma ফার্সালো maximum তাপমাত্রা twenty nine degree Celsius tei minimum তাপমাত্রা twenty four degree Celsius tongmani চারশো সাদং tongnai চারশো maximum তাপমাত্রা thirty three degree Celsius tei minimum তাপমাত্রা twenty four degree Celsius tongnai। Tini koktwma aswk naitongni Asian Times khulumkha.